বন্ধুরা, শুভ শারদীয়ার প্রাণ ভরা শুভেচ্ছা সবাইকে। পুরুলিয়া পুজো পরিক্রমা আমি এখন শুরু করছি। এখন আমি পৌঁছে গেছি পুরুলিয়া চকবাজার ষোলানা পুজো কমিটিতে। এখানে চারদিকে খুব সুন্দর আলো দিয়ে সাজানো হয়েছে। আস্তে আস্তে এগিয়ে যেতে লাগলাম প্যান্ডেলের দিকে। এখানে খুব বেশি ভিড় ছিল। এসেই দেখতে পেলাম মন ভরে যাওয়া একটা খুব সুন্দর মণ্ডপ। রাজস্থানের থিমকে কাজে লাগিয়ে এখানে মণ্ডপ সজ্জিত করা হয়েছে। ভেতরে ঢুকেই আমরা দেখতে পেলাম সেই রাজস্থানের সংস্কৃতি বা কালচারকে নিয়ে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন শিল্পী। মণ্ডপের বাঁদিকেই ছিল আসল যে প্রতিমা সেটা, এটাই আসল দুর্গা মন্দির। সেই পুরনো থিমকে কাজে লাগিয়েই খুব সুন্দরভাবে প্রতিমা সজ্জিত করা হয়েছিল। তারপরে চলে এলাম মধ্যবাজার। মধ্যবাজারেও দেখতে পেলাম সে আবার সেই পুরনো থিমকে কাজে লাগিয়ে প্রতিমা খুব সুন্দরভাবে সজ্জিত করেছে। এখানে আমরা থিম হিসেবে দেখতে পেলাম বিদ্যাসাগরের সহজ পাঠের বিষয়বস্তু। খুব ভালো লাগলো, খুব সুন্দর লাগলো এই থিমটা। এরপর চলে এলাম আমরা ডাক বাংলো। ডাক বাংলোতেও খুব সুন্দরভাবে প্যান্ডেল সজ্জিত করা হয়েছে। এবারের প্যান্ডেলটা একটু ছোট আছে, কিন্তু প্রতিমাটা অসাধারণ, অসাধারণ সুন্দর আমরা দেখতে পেলাম। খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। প্রতিমার কারুকার্য খুব সুন্দরভাবে দেখানো হয়েছে, খুব সুন্দরভাবে ফুটিয়েছে তুলেছে এখানে শিল্পী। এবারে চলে এলাম আমরা স্টেশন পাড়া ষোলো আনা কমিটিতে। এখানেও খুব সুন্দরভাবে প্রতিমা সজ্জিত করা হয়েছে। এখানে লাল থিম ব্যবহার করেছে, ব্যাকগ্রাউন্ডে আছে নীল রঙের থিম।
এরপর চলে এলাম ধবঘাটা ষোলো আনা দুর্গাপুজো কমিটিতে। এখানে এবারে একটু হালকাভাবে সাজানো হয়েছে, কিন্তু প্রকৃতিকেই থিম করা হয়েছে এখানে। আগের বারও এই প্রকৃতির থিমকেই কাজে লাগানো হয়েছিল। খুব সুন্দর শিল্পী এখানে সাজিয়েছে প্রতিমাকে। এরপর আমরা চলে এলাম দেবী মেলা সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে। এখানেও এত সুন্দরভাবে সাজিয়েছে যে মন একজন একদম ভরে যায়। নারী নির্যাতনের থিমকে কাজে লাগিয়ে এখানের প্যান্ডেলটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। অসাধারণভাবে শিল্পী এখানে তার কাজকে ফুটিয়ে তুলেছে। এখানকার প্রতিমাটাও দেখতে পেলাম একেবারে আলাদা রকমের, এক ভিন্ন স্বাদের অনুভূতি এনে দিয়েছে। এরপর চলে এলাম অলঙ্গিডাঙ্গা সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে। আর এখানে এবারে থিমটা আছে কাশ্মীরের সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর একটা চিত্র শিল্পী ফুটিয়ে তুলেছেন। এখানে মা দুর্গাকে ভারত মাতার রূপে এখানে দেখানো হয়েছে এবং মহিষাসুরকে সন্ত্রাসবাদী হিসাবে এখানে আমরা দেখতে পাচ্ছি। সো এখানে থিমটা হচ্ছে স্টপ টেরোরিজম। এরপর চলে এলাম আমরা গাড়িখানাতে। আর এই গাড়িখানায় আলোর একটা আলাদা মাত্রা, আলো দিয়ে একটা অন্যভাবে সাজানো হয়। প্রতি বছর আলোর আমরা সাজানো অন্য রকমের দেখতে পাই, কিন্তু এবারে প্রতিমাটাও একেবারে ভিন্ন স্বাদের, ভিন্ন অনুভূতি এনে দিয়েছে শিল্পী। প্রতিমার কারুকার্য খুব নিখুঁতভাবে এখানে শিল্পী তুলে ধরেছে।
এরপর আমরা পৌঁছে গেলাম পুরুলিয়ার বিখ্যাত দুর্গা মন্দির জেলেপাড়াতে। এই মন্দিরটাই পুরুলিয়ার সবথেকে বড় মন্দির বলতে পারেন। খুব সুন্দর শ্বেত শুভ্র মন্দির, সাদা রঙের ওপরে হলুদ সবুজ ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এবং মন্দিরের ভেতরে প্রবেশ করতেই মনটা যেন ভরে গেল, মনটা যেন এক মায়াবী কোনো স্বর্গের উদ্যানে এসে পৌঁছে গেছি। এরপর পৌঁছে গেলাম হুচুকপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে। এখানে আলোটা একেবারে অন্য থিমের লাইট দিয়ে সাজানো হয়েছে আর প্যান্ডেলের কারুকার্যও খুব সুন্দর আমরা দেখতে পেলাম। আর যখন আমরা গেটে ঢুকতে গেলাম তখন গেটের মধ্যে আমরা দেখতে পেলাম ঝুড়ি দিয়ে সাজানো খুব সুন্দরভাবে কারুকার্য। প্রতিমাকেও এখানে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, খুব সুন্দর রং বেরঙের থিম ব্যবহার করা হয়েছে। আর এখানে সবথেকে বড় ব্যাপার আমরা দেখতে পেলাম সহজ পাঠের যে চিত্র, সেই চিত্রগুলো এখানে আমরা দেখতে পেলাম। এরপর চলে এলাম আমরা নডিহা বারোয়ারি দুর্গোৎসব কমিটিতে। আর এখানে এসেই সাদা বা হোয়াইট সিম্বলকে কাজে লাগিয়ে, হোয়াইট থিমকে কাজে লাগিয়ে এখানে প্যান্ডেল করা হয়েছে এবং প্রতিমাও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। অসাধারণ কারুকার্য দেখিয়েছে শিল্পী। এরপর চলে এলাম দুলমি রিক্রিয়েশন ক্লাব। এই জায়গাটা একটু ফাঁকা, পরিবার পরিজন নিয়ে এলে খুব সুন্দর লাগে। আর প্যান্ডেলটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল আর প্রতিমা তো দেখার মতো অসাধারণ। শিল্পী খুব নিখুঁতভাবে, খুব নিপুণভাবে তার পরিচয় এখানে দিয়েছেন। এখানে দেখুন প্রতিমা খুবই সুন্দর, একটা কারুকার্যে ভরা প্রতিমা, খুব সুন্দরভাবে শিল্পী তার প্রতিভা দেখিয়েছেন।
এবং সবশেষে চলে এলাম আমরা দুলমি সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে। এখানেও একটা একেবারে অন্য রকমের অন্য রকমের ঠিক থিম দেখানো হয়েছে। এখানে আবার সেই কাশ্মীরের সন্ত্রাসবাদীদের হামলার ছবি এখানে আমরা দেখতে পাচ্ছি। খুব সুন্দরভাবে শিল্পী এখানে ফুটিয়ে তুলেছেন। ওই যে দূরে হিমালয় পর্বতমালা দেখতে পাওয়া যাচ্ছে, শিবকে দেখতে পাওয়া যাচ্ছে, এদিকে মা দুর্গা সন্ত্রাসবাদীদেরকে আমাদের ভারতীয় সৈন্যের সৈন্যকে যেন তিনি সহায়তা করছেন মা দুর্গা সন্ত্রাসবাদীদের দমন করার জন্য। তো বন্ধুরা, এই ভিডিওতে এটাই ছিল শেষ ভিডিও। এরপর আবার নেক্সট পার্টে আমি সেকেন্ড পার্টে নিয়ে আসবো পুরুলিয়ার বাকি সব পুজো প্যান্ডেলগুলো। কমেন্টে জানাও কোন কোন প্যান্ডেলগুলো দেখানো হয়নি এখনও। তো আমি অবধি মানে খুব তাড়াতাড়ি আমি নিয়ে আসছি সেই ভিডিওগুলো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। সবাইকে শারদীয়ার আরও অনেক প্রাণ ভরা শুভেচ্ছা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর পূজায় খুব মজা করো, আনন্দ করো, পরিবারের সাথে সময় কাটাও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে পরের ভিডিওগুলো পাওয়ার জন্য, পরের পূজার ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। Okay, tata, bye.